শুক্রবার ঘড়িতে সময় তখন সকাল আটটা। মিশন সন্দেশখালি শুরু করে সিবিআই। দিনভর উত্তর চব্বিশ পরগনার এই প্রত্যন্ত দ্বীপে তল্লাশি অভিযান চালালো এনএসজি কমান্ডোরা। শাহজাহান শেখের এক ঘনিষ্ঠ আত্মীয় আবু তালেব মোল্লার বাড়িতে অভিযান চালানো হয়। মেলে প্রচুর বিদেশি এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। এরপরে তৃণমূলকে নিশানা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আজকে সন্দেশখালিতে আরডিএক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল। Mamata Banerjee sole responsible. Mamata ব্যানার্জিকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে।
বিজেপি নেতা দিলীপ ঘোষের মতে, শাহজাহানকে বাম আমলেও অস্ত্র হাতে ঘুরতে দেখা যেত।
শাহজাহান যখন সিপিএম এ ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন একে ফোর্টি সেভেন নিয়ে ঘুরছে, এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশ বিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে?
সন্দেশখালীতে সিবিআই এবং এনএসজি হানা প্রসঙ্গে সরব হয়ে বিজেপি সরকারকে কটাক্ষ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি কিছু দেখাচ্ছ যার কোনো সাক্ষী নেই, লোকাল পুলিশও জানে না। তুমি যেটা নিজের না নিয়ে এসেছো কি করে জানবে? তুমি নিজে পাঁচটা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই।
ভোটে প্রভাব ফেলতেই এই নাটক করছে কেন্দ্রীয় সংস্থা, মন্তব্য করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষও।
বাংলাকে বদনাম করতে, ভোটের মুখে ভোটকে প্রভাবিত করতে এটা একটা সাজানো নাটক।
নারী নির্যাতন, জমি দখলের অভিযোগ ছিলই, এবারে সংযোজন বেআইনি অস্ত্রশস্ত্র উদ্ধারের ঘটনাও। ভোট ময়দানে সন্দেশখালী ইস্যুকে তৃণমূলের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছে বিরোধীরা। ভোট বাক্সের পরিণতি কি হয় সেটাই এখন দেখার।